বাড়ির সাথে যোগাযোগ করতে পারছেন?
বাড়ির সাথে যোগাযোগ করতে পারতেছি না, নেটওয়ার্কের সমস্যা, আপনার ওয়াইফাই চলে না, তারপরে ডাটা চলে না, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে কাইটা যায়, কল ঢুকে না।
এই মুহূর্তে কি অবস্থা বাংলাদেশে?
এই অবস্থায় মোটামুটি আশাবাদী ভালোই। আমরা আসছি কালকে, কালকে আসছি বর্ডার দিয়া, কোনো ভিড় ছিল না আর কি, বর্ডার ফাঁকাই ছিল। আর কারফিউ জারি করা, ঢাকার ভিতর সেনাবাহিনী নামছে, কিন্তু এখন ঝামেলা নাই, ছাত্ররা আর কি আন্দোলনটা মানছে, মাইনা নিছে আর কি।
মানে পরিস্থিতি কন্ট্রোলে?
পরিস্থিতি কন্ট্রোলে, হ্যাঁ, এখন আশাবাদী যে ঝামেলা নাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মাদারীপুর জেলা থেকে,
কবে এসছেন কলকাতায়?
আমি আসছি কালকে সকালে।
আমরা টিকিট কেটেছি, আজকে চলে যাব।
আচ্ছা, কতদিন ছিলেন কলকাতায়?
ছিলাম শুক্রবার দিন আসছি,
আচ্ছা, শুক্রবার এসছেন। আচ্ছা, বাংলাদেশের পরিস্থিতি কি এই মুহূর্তে? যোগাযোগ যোগাযোগ করতে পারছেন বাড়ির সাথে?
আগের থেকে স্বাভাবিক এখন। হ্যাঁ হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করতে পারছি, কিন্তু ইন্টারনেট চালু হয়নি এখনো।
কোনো সমস্যা আর হচ্ছে না তো?
আগের থেকে পরিস্থিতি স্বাভাবিক,
সমস্যার সমাধান হয়ে গেছে বলছি,
জি, অনেকটাই হয়ে গেছে।
আর সমস্যা হবে না, এখন যোগাযোগ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
না, ইনশাল্লাহ হবে না। জি জি, হয়ে যাবে, আশা করা যায়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ঢাকা থেকে।
কন্ট্যাক্ট করতে পারছেন?
বাড়ির কন্ট্যাক্ট অনলাইন দিয়ে পারতেছি না, কিন্তু অফলাইনে ফোন দিতেছি, রুপি ভরে তারপর ফোন দিতে পারতেছি।
এই মুহূর্তে কি অবস্থা বাংলাদেশ?
আমি তো গতকালকে আসছি, গতকালকে অবস্থা ভালো ছিল আর এখনো ভালো। আহ সম্ভবত আজকে দুপুরের ভিতরে হয়তো বা নেট দিতে পারে সরকার।
কি কি বলবেন, মানে কোনো এখনো আর সমস্যা কেটে গেছে বাংলাদেশ?
হ্যাঁ, সমস্যা কেটে গেছে, কারণ ছাত্রদের সবকিছু সরকার মেনে নিয়েছে, এই জন্য সব ঠিক হয়েছে। কারণ ওদের যে কোটা নিয়ে যে আন্দোলন করেছে, কোটা তো দিয়ে দিয়েছে সরকার, ছেড়ে দিয়েছে কোটা।
মানে বাংলাদেশের যোগাযোগ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ আছে বাংলাদেশের সাথে আমার।
আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমি ঢাকা থেকে এসেছি।
সরকার ভালো দেশ ভালো চালাইতেছে, কিছু কিছু লোক আছে এরা ডিস্টার্ব করতেছে, হ্যাঁ এটুকুই সমস্যা। আর সমস্যা নেই, সরকার ভালোই চালাইতেছে, আমরা তো ভালোই আছি, ভালোই চলে।
বাংলাদেশবাসীর জন্য কি বলবেন আপনি, কি বার্তা দেবেন বাংলাদেশবাসীর জন্য, কি বার্তা দেবেন বাংলাদেশের সমস্ত মানুষের জন্য কি বলবেন?
হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশের সমস্ত মানুষের জন্য, সমস্ত মানুষ ভালো থাকুক, ভালো চলুক, তারা ভালো, হ্যাঁ, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো উন্নতি করে থাকুক, চলুক, এটাই আমরা কামনা করি আর কি। হ্যাঁ, আর বাংলাদেশে সরকার এরকম ব্যবস্থা রাখছে যাতে মানুষ ভালো চলতে পারে, ভালো খাইতে পারে, ভালো পড়তে পারে, সব ব্যবস্থা সরকার করে রাখছে। সরকার।
সমস্যা হচ্ছে এখন আর বাংলাদেশে?
বাংলাদেশের টুকটাক কিছু সমস্যা হয়েছিল, এখন আর ওইরকম প্রবলেম নাই, এখন প্রায় সমাধানের পক্ষে। আর ছাত্ররাও সবকিছু মাইনে নিয়েছে। আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি সবকিছু সমাধান করে ফেলাবে, সমস্যা হবে না।
আর এই মুহূর্তে কলকাতা থেকে আপনারা যোগাযোগ কিভাবে করছেন?
যোগাযোগ আমাদের একটু নেট প্রবলেম, সার্ভারগুলো ছাত্ররা একটু কিছু দুষ্কৃতীরা ওরা পুরাই ফেলাইছিল, তা এরপরে এখন প্রায় সমাধানের পক্ষে। আজকে আমরা হয়তো বা নেট পাই যাবো, আমরা আপাতত মোবাইলেই কথা বলতে।
আচ্ছা, ওখানে যে রাজনৈতিক দল, একটা দলের জন্য যে সমস্যা হলো সেটা নিয়ে কি বলবেন?
রাজনৈতিক দল বলতে ওই আপনাদের বিরোধী যে দল আছে বিএনপি, ওদের একটু সবসময় প্রবলেম থাকে। আমাদের আমাদের দেশ যেভাবে চলতেছে, আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যেভাবে চালাচ্ছে সেটা অনেক ভালো চালাচ্ছে এবং খুব আগে গেছে।
ওই ভাই, ওই ওই বাড়ি যাও।
আর কি মেসেজ দেবেন সমস্ত বাংলাদেশি?
আমাদের ছাত্রছাত্রী ভাইয়ের বন্ধুরা, আপনারা সবাই আপনাদের দাবি তো আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মাইনে নিয়েছে, আপনারা যার যার ঘরে ফিরে যান এবং দেশটাকে শান্তিপূর্ণ সুন্দরভাবে চলার ব্যবস্থা করে দেন। Thank you.
আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমি গোপালগঞ্জ থেকে আসছি।
আপনি যোগাযোগ করতে পারছেন?
বাড়ির সাথে তো এখন পর্যন্ত যোগাযোগ করতে পারিনি, হয়তো।
কতদিন আপনি কি কতদিন এখানে কি আটকা পড়ে গেছেন ভারতে এসে?
না, আটকা পড়ি নেই, আমার কাজে আমি আছি এখানে, আটকা পড়ি নেই। যে যেতে পারবো ইচ্ছা, আমি বাংলাদেশে যেতে পারবো, হ্যাঁ যেতে পারবো, গাড়ি আছে, সব কিছু চলতেছে, যেতে পারবো।
কি পরিস্থিতি, কি খবর পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ?
কিন্তু ওই নেটওয়ার্কটা পাওয়া যেতেছে না, এইটুকুই সমস্যা, আর কিছু সমস্যা না। হ্যাঁ, বাংলাদেশে এখন ভালোই চলছে, খারাপ ভালোই চলছে।
আর বাড়ির লোকেদের জন্য চিন্তা হচ্ছে?
না না, আমি তো রাজস্থান থেকে এখানে আসছি, যোগাযোগ হয়েছে, ওখান থেকে যোগাযোগ হয়েছে, এখানে এসে যোগাযোগ তেমন হয় নাই। হ্যাঁ, নেটওয়ার্কে ডিস্টার্ব করে দিলে যোগাযোগ করি না আর কি। আমরা কেনাকাটা করতেছি, মার্কেটিং করতেছি।
সরকার হঠাৎ করে এরকম হলো কেন? সরকারের কোনো সমস্যা চলছে নাকি?
সরকারের সমস্যা না, এটা ওই দেশের জনগণ কিছু সমস্যা, সরকারের কোনো সমস্যা।
সাথে এই মুহূর্তে যোগাযোগের কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
যোগাযোগের সমস্যা কি, পরিবহন সেক্টরটা আপনার চলতেছে না এখানে, আর রাতে মালামালে গাড়ি চলতেছে, আর আমরা আসছি আপনার গাড়িতে।
আর মানে বাড়ির সাথে যোগাযোগ যোগাযোগের জন্য, কন্ট্রাক্টের জন্য
বাড়ির সাথে যোগাযোগের জন্য নেট নাই তো বাংলাদেশে, এই কারণে আপনার ফোন দিয়ে কথা বলতে হচ্ছে আমাদের।
আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি কি?
পরিস্থিতি আপাতত ঠান্ডা, সমস্যা নয় কোনো।
আপাতত কন্ট্রোলে চলে এসেছে, জনজীবন স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ, কন্ট্রোলে চলে এসেছে। হ্যাঁ, জনজীবন স্বাভাবিক হবে। আর এটা মূলত এটা আপনার শিক্ষার্থীদের উপর ঘাড়ে হাত দিয়ে জামাত আর বিএনপি এই জিনিসটা করতে চাচ্ছে, টোটালি একটা নৈরাজ্য সৃষ্টি করতেছে বাংলাদেশে।
ওখানকার যে পলিটিক্যাল পার্টি, তাদের নিয়ে কি বলবেন?
পলিটিক্যাল পার্টি মানে কোন কাজ?
মানে আপনাদের যে এই সমস্যাটা হলো, কোনো একটা রাজনৈতিক দলের জন্য সমস্যা হলো, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ইনাদের অবস্থা আগে থেকে জ্বালাও পোড়াও, মানে এরা সবসময় চায় যে কিভাবে দেশের মানুষকে অশান্তিতে ফেলে একটা ক্ষমতায় আসা যায়, এই চিন্তা ভাবনা।
আপাতত সমস্যার সমাধান হতে চলেছে।
সমস্যা সমাধান হয়ে যাবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে যেহেতু, ওখানে কোনো সমস্যা থাকবে না।
কলকাতায় কি আপনারা যারা ছিলেন কোনো সমস্যা হলো আপনার বাংলাদেশিদের থাকার বা
না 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 এরকম কোনো সমস্যা নেই দেশে। আমরা আসছি যে দেশে কারফিউ চলতেছে, এর ভিতরে আমরা আসছি যে একটু ভিসা আছে, একটু বেড়াই যায়, এই কারণে। এছাড়া
কোথা থেকে এসেছেন?
গোপালগঞ্জ।
Thank you.
যাওয়াই অনুচিত।